আল্লাহ কান গান শোনার জন্য দেয় নাই। কথা কন না কেন? কানের ভিতর ইয়ারফোন লাগায়া যুবক লাফায়া লাফায়া গান শোনে, রূপবানের আছে কোমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলায়া ঝোলায়া। এজন্য যুবক এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই। হক্কানে ওলামায়ে কেরামদের বয়ান শুনতে হবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে, কোরআন তেলাওয়াত শুনতে হবে। কথা বলেন ঠিক কি না? তাহলে মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, মমিন জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সব হয়, মমিন সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সব হয়, মমিন বান্দা সেই জিনিসগুলো শ্রবণ করবে যেগুলো শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে আমরা থাকবো, আর গুনাহ আছে যেখানে আমরা নাই। এইবার মমিন বান্দার তিন নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মমিন বান্দার তিন নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মমিন বান্দাকে নেশাব পরিমাণে ধন সম্পদের মালিক বানায় দেয়, আল্লাহ যদি মমিন বান্দাকে ধনী বানায় দেয়, মমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে একবার যাকাত দেবে। কার ভয়ে? নামাজ যেমন ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। আজকে ধনীরা যাকাত দিতে গিয়ে কৃপণতা করে, সঠিকভাবে যাকাত আদায় করে। কথা বলেন না কেন? স্বাধীনতার পঞ্চাশ বছর কেটে গেল, যারা যাকাত দেয় দিয়ে যাচ্ছে, যারা নিচ্ছে নিয়ে যাচ্ছে, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। এজন্য আমার আল্লাহ পাক যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করার কথা বলেছেন। যাকাত ভিত্তিক অর্থনীতি যদি চালু করা হয়, এ সমাজ সমৃদ্ধ হবে। যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, যাকাত আসছে অভাবমুক্ত সমাজ, রাষ্ট্র, দেশ গড়ার জন্য, যাকাত আসছে সমাজে পড়ে থাকা বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, যাকাত আসছে বেকার মানুষের কর্মস্থানের ব্যবস্থা করার জন্য। এ কথা কয় না কেন? আমাদের দেশের অর্থনীতি যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? এই হারাম অর্থনীতি, হারাম অর্থনীতি দিয়ে কোনোদিন বাংলাদেশকে দারিদ্র্যমুক্ত করা সম্ভব নয়। বাংলাদেশকে দারিদ্র্যমুক্ত করতে হলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে। কথা বলে না কেন? এই যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে একটা যাকাত মন্ত্রণালয় চালু করতে হবে। কথা কয় না কেন? এদেশের এত মন্ত্রণালয় আছে, একটা যাকাত মন্ত্রণালয় চালু করে এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার দ্বীনের দায়ীদেরকে এর দায়িত্ব ভার দেওয়া লাগবে। তারা দেশের ধনীদের তালিকা করে প্রতি বছর তাদের টাকা হিসাব নিকাশ করে, বড়লোক যাকাত দিতে চাবে না, যাকাত আদায় করা লাগবে। আজকের ধনীদের যাকাত আসছে এক কোটি টাকা, কোনো মতে দুই চার দশ লাখ টাকা দিয়ে নিজের নব্বই লাখ টাকা যাকাত নিজে মারিয়া খায়। ওনার যাকাত আছে দশ লাখ টাকা, ধনী দুই তিন লাখ টাকা কোনো মতে শাড়ি লুঙ্গি বিতরণ করে নিজের পাঁচ ছয় লাখ টাকা যাকাত নিজে মারিয়া খায়। সঠিক হিসাব করে ধনী যাকাত দেয় না।
দুই চারজন হাতে গোনা ভালো মানুষ আছে, কথা কয় না কেন? আর জাকাত মানে শাড়ি লুঙ্গি, নিজের পরনে পরে থাকা আমানসা লুঙ্গি পাঁচশো টাকা বারোশো হাজার টাকা দাম, আর গরিবকে দেয় দুইশো টাকা লিটার লুঙ্গি, পরে থাকলে আর সব দেখা যায়। নিজের বউরে পরা দুই হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি, আর গরিব মহিলাকে দেয় তিনশো টাকা দামের শাড়ি, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই বড় লোক, এই শাড়ি তোর বউরে পরাস, এই শাড়ি তোর মেয়েরে পরাস, কথা কয় ঠিক কিনা? দিলে ভালো দেন, পাঁচশো শাড়ি দেওয়ার দরকার নাই, আপনি একশো দেন, মান সম্পন্ন কাপড় দেন। আপনার এক হাজার লুঙ্গি দেওয়ার দরকার নাই, আপনি দুইশো দেন, ভালো দেন। এ কথা কয় না কেন? আর জাকাত মানে শাড়ি লুঙ্গি। আপনি ধনী, আপনার পাঁচ লাখ টাকা জাকাত আসছে, এই ছেলেটা বেকার বসে আছে, ওরে একটা অটো ভ্যান রিক্সা কিনে দেন, কিনে দেন, কিনে দেন। ওই যে দেখলেন এক প্রতিবন্ধী, আহারে আহারে, পুলিশ এসে অটোটা ধরছে, আরে কোথায় যেন কি হয়ে গেছে, রাগে নিয়ে নিজে রিক্সা নিজে ভাঙতেছে। দেখোনি ভিডিও, কষ্টে বুকটা ফাটে যায়। যাই হোক, ওইদিকে আমি যাব না। এই ছেলে বেকার বসে আছে, ওর একটা অটো ভ্যান রিক্সা কিনে দেন। এই ছেলেটা বেকার বসে আছে, ওরে একটা সিরাজগঞ্জ শহরে একটা চায়ের দোকান হোক ছোটখাটো এক দেড় লাখ টাকা দিয়ে একটা সামান্য পুঁজি দিয়ে ওর একটা ছোট্টখাটো ব্যবসা বাণিজ্য ধরাইয়া দেন। একটা মহিলা আসছে, শাড়ি দিয়ে কি লাভ, সেলাই মেশিন কিনে দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, দুইটা গাভী গরু কিনে দেন, এগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘুরাবে। আপনার ওই পাঁচশো টাকা দিয়ে পুরো গ্রাম জাকাত পৌঁছানোর দরকার নাই, আপনার এক লাখ টাকা এক জোনাক দেন, যাতে জাকাতের জন্য আর কারো দুয়ারে হাত না পাতা লাগে। হযরত উমর ফারুক বলেছেন, তোমরা জাকাত এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি পরবর্তী বছরে আর কাছে আর কারো কাছে যেন হাত না পাতে। সেইভাবে জাকাত দিলে মানুষের কল্যাণ হবে, ভাগ্যের চাবিকাঠি উন্মুক্ত হয়ে যাবে। এজন্য বাজানো গো আমার, এদেশের আলেমদেরকে জাকাত মন্ত্রণালয়ের পরিচালনার দায়িত্ব দেওয়া লাগবে। কারণ সুদখোর, ঘুষখোর, ওই চেয়ারম্যান, ওই মেম্বার, ওই ঘুমচোর, ডালচোর, বয়স্ক ভাতা টাকা খায়, ওদের দায়িত্ব দিলে মাননীয় প্রধানমন্ত্রী করোনা মহামারীর সময় পঞ্চাশ লাখ অসহায় পরিবারকে পঁচিশশো করে টাকা দিল বিকাশের মাধ্যমে, নেতা বইয়ের নামে সিম কিনে টাকা ঢুকেছে। ওদেরকে দেওয়া হবে না। ওদেরকে যদি জাকাতের এত বিশাল অ্যামাউন্টের টাকা দেওয়া হয়, ওরা সব বিদেশ পাচার করবে। কথা কোন ঠিক কিনা? এ দেশে বিশ্বাস করেন, কোরআন আমার সামনে জরিপ করে দেখা হয়েছে, দশ বছর যদি ধনীদের কাছ থেকে সঠিকভাবে জাকাত আদায় করা হয় আর প্রাপ্য হক যাদের, দশ বছরে যদি খুঁজে খুঁজে গরিবদের তালিকা করে জাকাত দেওয়া হয়, দশ বছর পরে বাংলাদেশে জাকাত নেওয়ার জন্য একজন গরিব খুঁজে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? এমন সমাজকে আপনারা চান? হ্যাঁ, চাইলে হবে না, নিয়ম অনুযায়ী কাজও করা লাগবে। কথা কন ঠিক কিনা? এদিক যাওয়ার কোনো সুযোগ নাই, সামনের দিকে আমি যাচ্ছি। শোনেন, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, ছোট্ট একটা ঘটনা, দুই মিনিট লাগবে বলে দেব, দোয়া করে দিই। বলেন, শেষ করে দেব? আচ্ছা, এ এ ভাই বসো বসো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কারুনকে যা বলে, কারুন যাকাত দেওয়া লাগবে। কারুন বলে মুসা আমি যাকাত দিতে পারবো না। আল্লাহ নবী মুসা ডেকে বলে যাকাত না দিলে যাকাত আদায় করা লাগবে। এই যে আপনারা সুন্দরভাবে বসে আছেন, এই জন্য আমি একটু সময় বাড়াচ্ছি, কথা বোঝেন নাই? একটু ভদ্রতার পরিচয় দিয়া আমি গুনাহগারের হাতে হাত দিয়ে একটু দোয়া পর্যন্ত থাকবেন না, একটু মুসাফিরের দোয়া নেওয়ার ইচ্ছা নাই বাজান, একটু একটু মোনাজাত পর্যন্ত আর কয়েকটা মিনিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে যাদের খারাপ লাগে যেতে পারেন।
অনেক ঘাটতি,
হ্যাঁ
আরো পঞ্চাশ হাজার টাকা বাজেট দিয়ে দিব।
কি আপনারা ধরবেন, আমি বাইরের মানুষ বললে হবে?
হবে হবে হবে।
ও আপনার কাছে একটু দাবি করতেছে, মাহফিলের অনেক ঘাটতি, দুইবার প্যান্ডেল করছে, অনেক খরচ, কয় যে হাজী সাহেব একটু ধরেন। এই মানুষটাকে আমি কেমনে ধরি? হ্যাঁ তাই না? পঞ্চাশ হাজার দিতে চাইছে, উনি ওনার মুখ দিয়ে শুধু এতটুকু বলুক যে আয় ব্যয় হিসাব নিকাশ করে যা লাগে ঘাটতি আমি পূরণ করবো। একেবারে বলেন তো না আব্দুল সাত্তার সাহেব একটু বলেন, হাজী সাহেব রাজি? এ এ শুনছেন? উনি বলছে ঘাটতি যা আছে, আয় ব্যয় হিসাব নিকাশ প্যান্ডেল লাইটিং মাইটিং যা যা আছে যাবতীয় খরচ দেওয়ার পরে যদি ঘাটতি থাকে আল্লাহর বান্দা দিতে রাজি আছে। লিল্লাহে তাকবীর। আজকের প্রোগ্রামের সভাপতি জনাব হাজী মোহাম্মদ আব্দুল সাত্তার আল্লাহর গোলামকে আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আল্লাহ তার হায়াত বাড়ায় দেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ তার রিজিকে আরো ধন দৌলত আরো বাড়ায় দেন, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ শারীরিক মানসিক সুস্থতা দান করেন, জোরে বলুন আমিন। আল্লাহ মাদ্রাসা মসজিদের খেদমত মৃত্যু পর্যন্ত করে যাওয়ার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। চলেন এদিক এদিক, কথা বাড়ানো যাবে না। মুসা আলাইহিস সালাম ডেকে বলে কারণ যাকাত দেওয়া লাগবে। কারণ ডেকে বলে আমি যাকাত দিতে পারবো না। মুসা নবী ডেকে বলে যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। কারণ তখন বলতেছে কত দিতে হবে, এইবার ভয়ে বলতেছে কত দিতে হবে। মুসা আলাইহিস সালাম ডেকে বলে শতকরা আড়াই পার্সেন্ট দিতে হবে। কারণ বলে ঠিক আছে আমি হিসাব নিকাশ করে আপনাকে খবর দেব। লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। এই কারণকে আল্লাহ এত সম্পদ দিয়েছিল, সত্তরটা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। হিসাব নিকাশ করে দেখে কারণ এমনি তো কৃপণ, এত পরিমাণে জাকাতের অর্থ আছে তার পক্ষে জাকাত দেওয়া সম্ভব নয়। সে কৃপণ, পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা দেয় না ছিঁড়ে যাবে বলে। সে তখন পরিকল্পনা করলো মুসা নবী তো আমাকে ছাড়বে না, কি করা যায় কি করা যায়। এলাকা একটা দুই নাম্বার মহিলা ছিল, তার কাছে গেল, যায় বলে সর্দারে আগামীকাল মুসা নবীর বিরুদ্ধে একটা সাক্ষী দিতে হবে, বিনিময়ে আমি তোকে দুই বস্তা টাকা দেব, অ্যাডভান্স হিসেবে এক বস্তা টাকা নিয়ে এসেছি বিনিময়ে। এই কথা শুধু মুসা নবী যেই মজলিসে দাওয়াত দেবে, মানুষের সামনে বয়ান করে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেবে, ওই ভরা মজলিসে দাঁড়ায় বলবি এই মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললে যথেষ্ট, বাকি যা করার আমি করব। সবদা যেহেতু দুই নাম্বার মহিলা রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ভরা মজলিসে হাজার হাজার জনগণ নিয়ে ওয়াজ করতেছে, বয়ান করতেছে। ওই ভরা মজলিসের ভিতরে সবদা নামের পতিতা বৈশা সুন্দর করে আলোচনা শুনতেছে। মুসা নবীর আলোচনা শোনার পর সবদার পাষাণ হৃদয় গইলা চোখ দিয়া পানি ঝরতেছে। আমার ভাইয়েরা, কারণ খালি ইশারা দিয়ে বলে তাড়াতাড়ি দাঁড়া, আজকে মুসা নবী যে কায়দা ওয়াজ করতেছে সব তো মুসা নবীর দলে নাম লেখাবে, তাড়াতাড়ি দাঁড়া। সবদা বলে আর একটু শুনে, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক পাঠায় দিল, তাড়াতাড়ি সবদাকে দাঁড় করায় দাও। দুইজন লোক আইসা জোর করে সবদাকে দাঁড় করায় দিল। যখন কারণ লাফ মেরে দাঁড়ায় বলে মুসা রে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা এক নাম্বার না দুই নাম্বার মুসা নবী কি জানে? জানে কে? কারণ কারণ রতনে রতন সেনে। কথা কন নাকি আপনারা? ডাইরেক্ট বলতেছে মুসা ওয়াজ বন্ধ কর। আজ যখন আলেমেরা হক কথা বলে, আল্লাহর আইনের কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, এই জমিনকে কোরআন দিয়ে পরিচালনার কথা বলে, এক শ্রেণীর মুনাফিক মার্কা মুসলমান ডাইরেক্ট বলে হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন। ওরা হলো সমাজের টাটকা মুনাফিক। এ কথা কয় না কেন? ওরা হলো ডিজিটাল কারুন। মসজিদে মসজিদে সুদের ওয়াজ করা যায় না, কারণ পাক্কা সুদখোর সভাপতি সেক্রেটারি হয়ে বসে আছে। আজকে মসজিদগুলো সুদখোর ঘুষখোরের দখলে। কথা কন নাকি আপনারা? এই জন্য ইমাম খালি তেল তেলা ওয়াজ করে। হুজুর যখন একটু হক কথা বলতে চায় ফ্যান লাগিয়ে দেয়, কথা কয় না কেন? আবার যখন হক কথা বলে মসজিদে এসি লাগিয়ে দেয়, হুজুর ঠান্ডা ঠান্ডা, কথা কয় না কেন? রসুল ইমামতি করে নামাজ আদায় করেছে, আর কাফেররা মাথাত উটের ভুরু চাপায়া দিয়েছে, আর আমাদের মাথার উপর এসি দেখে হুজুর বোঝেনি তো, একটু ফজিলতি রস করবেন, কথা কয় না কেন? কোরআন হাদিসে যা আছে তাই বলা লাগবে, রসুলুল্লাহর মেম্বারে দাঁড়ায় হক কথা বলা লাগবে, বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত পুরো কোরআনের সব আলোচনা আপনার করা লাগবে। এক একদিন এক একটা ওয়াজ করবেন। আপনি সুদের ওয়াজ করবেন, সভাপতি সুদখোর হলেও ওই এমন ভাবে বয়ান করবেন আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন। আপনি অন্য জায়গার ঘটনা, অন্য জায়গার উপমা উদাহরণ দিয়া বুঝাইয়া দিবেন, ওনাকে টেরি বাবা দিবেন না যে আপনাকে দিচ্ছি, বাসটা যে ওইদিকে যাচ্ছে ওটা টের বাবা দেওয়া ভালো, বুঝেননি? কায়দা করে কথা কলে, কায়দা করে।
রাগ করতেছে? যাই হোক বাজার লম্বা হবে, লম্বা করবো না, সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। এইবার মুসা আলাইহিস সালাম অবাক হয়ে দাঁড়িয়ে থাকলেন। কারণ ডেকে বলে, সবদা তোমার যা বলার তুমি বলো, আমি আসি। সবদা বলে, কারণ বসে যাও, যা বলার আমি বলবো। এইবার ডেকে বলে, ও জনগণ শোনো দিয়া মন, মুসা নবী আজকে যে সুন্দর আলোচনা করেছে, আমি মুসা নবীর আলোচনা শোনার পর সিদ্ধান্ত নিয়েছি জীবনে কোনোদিন খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, যা গুনাহ করেছি তওবা করে ঈমান আনবো। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আলেমদের ওয়াজের মাধ্যমে কত যুবক দাড়ি রাখে, নামাজি হয়ে যায়, মা বোনেরা পর্দা করে, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, পকেটমার চোর ডাকাতেরা ভালো হয়ে যায়। কথা কন, আলেমদের ওয়াজের দ্বারা মানুষ পরিবর্তন হয়ে যায়, আল্লাহ ওয়ালা হয়ে যায়, আল্লাহ তাদেরকে হেদায়েতের বুঝ দেয়। কথা কন ঠিক কি না? চলেন বাজানের সামনের দিকে যায়। এইবার সবদা ডেকে বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, তওবা করে ঈমান গ্রহণ করব। আর আপনাদেরকে বলতেছে শোনেন, এই কারণ কেন লাফালাফি করতেছে জানেন? এই কারণ গতকাল রাত্রিতে, এইবার গোপন তথ্য ফাঁস করে দিচ্ছে, গতকাল রাত্রিতে আমার বাড়িতে গিয়েছিল, এক বস্তা টাকা অ্যাডভান্স হিসেবে দিয়েছে, আজকে সাক্ষী দিলে আর এক বস্তা টাকা দিবে, বিনিময়ে আমাকে এই কথা বলতে হবে। মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। ওই কারণ হলো আমি সবদার নিয়মিত ভক্ত। গোপন তথ্য ফাঁস করে দিলেন কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? জোরে বলেন। যারে ভাড়া করেছে সাক্ষী দেওয়ার জন্য, তার মুখ দিয়ে উল্টো সাক্ষী দেওয়ার ব্যবস্থা করলেন কে? যে কুয়া খুঁড়েছে নিজের কুয়াতে নিজে। মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেল, মেজাজটা গরম হয়ে গেল। মুসা নবীর এত রাগ, রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়। আল্লাহকে ডেকে বলে, আল্লাহ যাকাত আদায় করতে গেছিলাম আর আমার বিরুদ্ধে মিথ্যা তহমত দেওয়ার ষড়যন্ত্র করে, ওর যাকাত লাগবে না, আপনি জমিনকে অর্ডার দেন, ওর ধন সম্পদ সহ জমিন যেন ওরে গ্রাস করে ফেলে দেয়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন। এইবার কারণে ধন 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 সম্পদ যা ছিল সব সহ হাঁটু পর্যন্ত যখন জমিনের ভিতরে চলে গেছে, কারণ বলে লাফ দিয়ে উঠতে পারবো, দেহে শক্তি আছে। এইবার মাজা পর্যন্ত যখন, কোমর পর্যন্ত যখন জমিনের ভিতরে চলে গেছে, ও বলে দেহে শক্তি আছে, লাফ দিয়ে উঠবে এটা ব্যাপারই না। গলা পর্যন্ত যখন জমিনের ভিতরে চলে গেছে, ডেকে বলে, মুসা রে, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহর, তুমি নিয়ে যাও, আমার জানটা ভিক্ষা দাও। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো কাছে কিছু চাই না, আমার আল্লাহ শুধু দিয়েই যায়। তবে শোন, মরার আগে শুনে যা, তোর ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা, আর তোর ইতিহাস থেকে সাক্ষী থাকলো পৃথিবীবাসীর জন্য, যারা যাকাত দেবে না, সম্পদ জমা রাখবে, তুই কারুনের সাথে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের বিচার করবে।
যাকাত হলো মালের ময়লা, যাকাত আপনার সম্পদকে পবিত্র করবে, যাকাত আপনার সম্পদকে বৃদ্ধি করবে, যাকাত দিলে ধনী আরো ধনী হবে। সুবহানাল্লাহ কয় না? যাকাত দিলে ধনীর ধন কমে, কমে না বাড়ে? কমে না বাড়ে? যাকাত, দান, সদকা এগুলোর দ্বারা মানুষের সম্পদকে আল্লাহ বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ বলেন। এবার লম্বা হবে, লম্বা করব না। তাহলে আল্লাহ যদি আমাদেরকে ধনী বানায়, আমরা সঠিকভাবে বছরে হিসাব করে কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত আসে, কয় কোটি টাকার কয় কয় লাখ টাকা যাকাত আসে, হিসাব নিকাশ করে যাকাত দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহর ভয়ে আমরা যাকাত দেব ইনশাআল্লাহ। আর যাকাতের অর্থ বেশি বেশি করে দেব, একজনকে বেশি করে দেব ইনশাআল্লাহ। আর লম্বা হবে ওদিকে যাব না। চার নাম্বার গুণাবলী ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা। কথা কয় না কেন? মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা। যুবক রে, এই রঙের যৌবন চিরকাল থাকবে? যৌবনের তাড়নায় গুনাহ করা যাবে? আল্লাহ বলেছেন মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা। মুমিনের যৌবন হোটেলে বিক্রি হবে না, মুমিনের যৌবন পার্কে বিক্রি হবে না। মুমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করতে পারে? কারণ যৌবনকালের ইবাদত পছন্দ করেন কে? আমরা যৌবনকালে গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করেন। আল্লাহ কিয়ামতের মাঠে আপনার আমার শিশুকালের হিসাব নেবেন না, নেবেন কোন কালের? যৌবনকালের হিসাব দিতে হবে কার কাছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমলনামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। কথা কয় না কেন? ওই ওই যে চাচাক জিজ্ঞাসা করেন বাইশ বছর বয়সে ওই যে ওই যে নৌকা চড়ে গেলেন না, সৈয়ালা নৌকা, ওই যে কাশফুলের সাইডে যায়, হুম, ওই গুনাহটাও কিন্তু ফেরেশতারা লিখে রাখছে। এ কথা কয় না কেন? এ যুবকে, ওই যে উত্তর পাড়ার ওই যে শেফালির দরজায় ওই যে জানালায় গেলে না, ওই গুণে লেখা আছে। কথা কয় না কেন? গোপনে প্রকাশ্যে দিনের আলোতে রাতের আধারে তুমি আমি যা করেছি সব লিপিবদ্ধ করা আছে। প্রত্যেকটা বিষয়ে আল্লাহ একদিন জিজ্ঞাসা করবেন। এই জন্য যৌবনে তাড়নায় গুনাহ করা যাবে? এ রঙের যৌবন একদিন জং ধরে শেষ হয়ে যাবে, কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে, টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তোমার গহনা দিন ফু রাইয়া যাইবে, গহনা দিন ফু রাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা বলে ঠিক কিনা? এই জন্য যৌবন কালে গুনাহ করা যাবে?
যৌবনকালে আমরা বেশি বেশি ইবাদত করব কার? তাহলে যুবক, বিয়ের আগে কোনো অবৈধ সম্পর্ক করা যাবে? যুবক, তোমার আমার যৌবনের সময়টা কাটবে স্ত্রীর সাথে, কথা বলে ঠিক কিনা? আল্লাহর ইবাদত করে কাটবে, কথা বলে ঠিক কিনা? শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করা যাবে? পাঁচ আর ছয় নাম্বার গুনাহ বলি, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহাদিহিম রাউন। রাত অনেক গভীর হয়েছে। পাঁচ নাম্বার আমানত রক্ষা করা। এই জীবনটা আমানত, যৌবন আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী আমানত, বক্তার কাছে শ্রোতারা আমানত, ইমামের কাছে মুসল্লিরা আমানত, শিক্ষকের কাছে ছাত্র ছাত্রী আমানত। কথা কয় না কেন? মেম্বারের কাছে ওয়ার্ডবাসী আমানত, চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, এমপির কাছে নির্বাচনী এলাকার মানুষ আমানত, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আঠারো কোটি বাংলাদেশের মানুষ হলো আমানত। এ জীবনের চতুর্দিক দিয়ে তাকায় দেখেন, আমরা সবাই আমানতদারিতা করতেছি না আমানতের খিয়ানত করতেছি? কি বৃষ্টি আইছে? আচ্ছা যাই হোক, বিরক্ত হলে আবার সে এলাকায় ওয়াজ না করাই ভালো। পাঁচ নাম্বার আমানত রক্ষা করা। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মমিন মুখে যা বলবে অন্তরে তা বিশ্বাস করবে, কাজে তা বাস্তবায়ন করবে। মমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে? মমিন ওয়াদা প্রতিশ্রুতি ঠিক রাখবে, কথা বলে ঠিক কিনা? কিন্তু আমরা ওয়াদা প্রতিশ্রুতি ঠিক রাখি না, সকালে বলি একটা, বিকেলে আর একটা, কথা বলে ঠিক কিনা? আমাদের প্রতিশ্রুতির দাম থাকে না। নির্বাচন আগে নেতারা বিভিন্ন ওয়াদা করে, এ দেব সে দেব, পাশ করার পরে কি দেয় আল্লাহ জানে। কথা কন ঠিক কিনা? এই জন্য বাজান ওয়াদা প্রতিশ্রুতি ঠিক রাখা লাগবে। সাত নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ পাক বলেন, যারা নিজেদের সালাতের প্রতি যত্নবান, যত্ন সহকারে সালাত আদায় করে। যে ব্যক্তি আসরের নামাজ পড়ে মাগরিব পর্যন্ত মসজিদে মনটা টাঙানো থাকে। আমার ভাইয়েরা, শুধুমাত্র একা নামাজ পড়লে হবে না, স্ত্রী পরিবার সন্তান যারা আছে তাদেরকেও নামাজি বানানোর দরকার আছে না নাই? একটা পরিবারের চারজন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? কথা কয় না কেন? তাহলে আল্লাহ পাক মুমিনদের সাতটা গুণাবলী নিয়ে আলোচনা করলেন। এক নাম্বার সলাত দিয়ে শুরু করলেন, সাত নাম্বার সলাত দিয়ে শেষ করলেন। তাহলে সলাতের গুরুত্ব কম না বেশি? তাহলে মুমিন জীবনে যত্ন সহকারে আল্লাহর ভয় নিয়ে পরিবারের সবাইকে নিয়ে পাঁচ ওয়াক্ত সলাত কারা কারা আদায় করবো দু হাত তুলে দেখায়। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সলাত আদায়কারী বান্দা হিসেবে কবুল করুন, চিল্লায় বলুন আমিন। এ যুবকে, সারাদিন হাত নামান, সারাদিন ইউটিউব ইন্টারনেটে ফেসবুক ঘাটাঘাটি কইরা ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে চ্যাট কইরা এই যুবকেরা সারা রাত জায়গা থাকে। ফজরের আজান হয় যখন, এই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন। কথা কয় না কেন? যুবক, এই ঘুম যদি আর না ভাঙে, তোমার মতো কত যুবক ঘুমাইতে গেল আর ঘুম ভাঙে? এ কথা কয় না কেন? রাগ করতেছেন? রাগ করতেছেন? যখন তখন মৃত্যু চলে আসতে পারে। নামাজি হয়ে মরবো না বেনামাজি হয়ে? কথা বলে না কেন?
রাগ করতেছেন? হ্যাঁ, যুবকের আবার রাগ কইরো না, যখন তখন তোমার আমার মৃত্যু চলে আসতে পারে। এই যে মাহফিলে বসে আছি, যাওয়ার সময় মারা যেতে পারি, কথা বলেন না কেন? এই যে বসে আছি, এই জায়গায় স্ট্রোক করে মারা যেতে পারি, কথা বলে ঠিক কিনা? এই জন্য যুবক খবরদার, খবরদার, নামাজ কাজা করা যাবে। কেমন করে ঘুমাও তুমি সিরাজগঞ্জের যুবক, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জোহরে জানাজা, এমন তো হতে পারে ও তোমার জোহরে জানাজা। কথা বলে ঠিক কিনা? এই জন্য খালি মসজিদ চাকচিক্য সৌন্দর্য বানাইলে হবে না। মসজিদের নাম শুধু তাকওয়ালা, মসজিদের নাম রাখছে কি? কথা কয় না কেন? মসজিদের নাম কি? আচ্ছা, এটা ইসলামী জামে মসজিদ। অনেক জায়গায় লেখা থাকে মসজিদের নাম বাইতুন নূর, কথা কয় না কেন? মসজিদ লেখা থাকে আত-তাকওয়া, কথা বলে ঠিক কিনা? এই জন্য বাজান খালি মসজিদের নাম তাকওয়া হলে হবে না, ওই মসজিদে যারা সালাত আদায় করবে তাদেরও অন্তরে তাকওয়া থাকার দরকার আছে না নাই? এই জন্য দিল অন্তর পরিষ্কার করে আমরা মসজিদে যাব। আফসোস করে ওই জন্য তো আমি বলি, আগেকার মসজিদগুলো ছিল কাঁচা, কিন্তু মুসলমানদের ঈমান ছিল পাকা। বর্তমানে মসজিদ হয়ে যাচ্ছে পাকা, মুসলমানদের ঈমান হয়ে যাচ্ছে কাঁচা। আগেকার মানুষদের ছিল অভাব, বড় ভালো ছিল তাদের স্বভাব, বর্তমানে মানুষদের নাই কোনো অভাব, নষ্ট হয়ে গেছে চরিত্র আর স্বভাব। কথা কয় ঠিক কি না? এই জন্য এই মসজিদে যারা নামাজ আদায় করবে তাদের ঈমানটাও সুন্দর হওয়ার দরকার আছে না নাই? পারবো তো ইনশাআল্লাহ। এই সাতটা গুণাবলী অর্জন করতে পারলে আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেন তারাই উত্তরাধিকারী হবে জান্নাতুল ফিরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবে। আমার আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই সাতটা গুণাবলী আমল করতে পারবো তো ইনশাআল্লাহ? কি কি বললাম হুজুর এতক্ষণ দেড় দুই ঘন্টা ওয়াজ করলেন মনে নাই, সংক্ষিপ্ত কথা শোনেন। এক নাম্বার বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করা। দুই নাম্বার জবান দিয়ে সে কথা বলবো যে কথা বললে সব হয়, সে কাজ করব যে কাজ করলে সব হয়, সেই জিনিসগুলো শুনবো যেগুলো শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে আমরাও থাকবো। তিন নাম্বার আল্লাহ ধনী বানাইলে হিসাব করে বছরে একবার যাকাত দেব ইনশাআল্লাহ। চার নাম্বার যৌবনটা হেফাজত করব আল্লাহর ভয়ে। পাঁচ নাম্বার আমানত রক্ষা করা। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। সাত নাম্বার সালাত যত্ন সহকারে আদায় করা। সালাতের প্রতি খুবই যত্নবান হওয়া লাগবে। আল্লাহ আমাদের সবাইকে এই সাতটা গুণাবলী আমল করার তৌফিক দান।